গতকালকে আমাদের এখানে এই থানার ইন্সপেক্টর তদন্ত, ইন্সপেক্টর ইন্টেলিজেন্স আশরাফুল মুন্না এবং সঙ্গীয় এসআই অলি আহাদ সঙ্গীয় তাদের ফোর্সদের অফিসার এবং ফোর্সদের নিয়ে যখন অভিযান পরিচালনা করে এবং বিভিন্ন উদ্ধারের কার্য পরিচালনা করে, তখন দক্ষিণ কাশিমপুরের আসামির বাড়ির বসত ভিটার ভিতর থেকে তার দখল হতে ১১৫ বোতল বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন নামের এই ১১৫ বোতল মদ উদ্ধার করে জব্দ করে। যথাযথভাবে জব্দ তালিকা মূলে এবং জব্দ তালিকা এই আলামত এবং আসামিকে থানায় নিয়ে আসে, আরও আসামি গ্রেপ্তারের চেষ্টা করে, তারপর থানায় তার বিরুদ্ধে একটা মামলা রুজু হয়। ২,৪০,০০০ টাকা আনুমানিক মূল্য।
কেউ পলাতক রয়েছে কিনা?
একজন পলাতক আসামি রয়েছে, আমরা তাদেরকে গ্রেপ্তারের তাকে এবং এই সহ এখানে যদি কোনো মাদক চক্র থাকে তাদেরকে আমরা নির্মূল করতে চাই।